ক, কি হয়েছে ক? ক, বাবা, আমার বাবা বলে ক।
সবাই তো ঈদে জামা কাপড় কিনবে, আমি কিনবো না। এই, তোরা কোনে যাচ্ছিস?
তোরা কোনে যাচ্ছিস? মার্কেট করতে যাচ্ছি। যাবি তুই? টাকা আছে তোর কাছে?
না।
তাহলে কি শুনতেছিস কা? টাকা নেই তাহলে যাবে কিসের জন্য? পাছ পাছ আসিস না জন্য।
কি রে ওইটা? ওই সেটাই আবার পাশ ধরে।
কি রে, পাছ পাছ আসতেছিস কা? সর, সর, যা। পাছ পাছ আসতেছে। এ চল। কি রে, এসেই যাচ্ছিস কা? এই তোর আসতে নিষেধ করিনি, এসেই যাচ্ছিস পাছ পাছ। যা, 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 পিছো।
মারেক, মারেক।
এ চল, সব চল।
আয়, খবরদার আসবি নে।
রস্তম কনে গেছে? হ্যাঁ? কই সে? কি রে, রস্তম, এ যায় ঘুমাচ্ছিস কেন? হ্যাঁ রে, কাজে এসে ঘুমাচ্ছিস? এই, ঘুমাচ্ছিস কেন?
চাচা, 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 আমি ঘুমাইনি।
কাজে এসে ঘুমাচ্ছিস?
না চাচা, আমি ঘুমাইনি, এমনি মনটা একটু দুই দিন
তা তোর খারাপ। দুই দিনে খারাপ কিসে তোর মন?
চাচা, কি কব, আমি আজ দুই দিনের প্রতি সাহসও পাচ্ছি না। তা আমার ওই মা মরা ছেলেটা চাচা, ও আজ দুই দিন ধরে এই রোজা প্রথম থেকেই শুরু করে, আব্বা আমার একটা ভালো ড্রেস কিনে দিবা।
তা ড্রেস কিনিয়ে দিবি, তারপর কি আছে?
তা এই দুই দিনের টাকা যদি একটু বাড়াই দিতেন চাচা।
তো আগের টাকা রয়েছে তোর, তার আবার দুই দিন বাড়ায় দেয় কি করে?
চাচা আমার মা মরা ছেলেটা চাচা, আপনি তো বোঝেন মা না থাকলে পৃথিবীতে কি হতে পারে। অন্তত আমার দিকে না হয় অন্তত আমার ছেলেটার দিকে একটু সহানুভূতি করো চাচা। আমি খাইটিয়ে আমি শোধ করে দেবো চাচা।
শোন রস্তম, আগের টাকা শোধ করবি তাই টাকা পাবি, নাই তো তোর এইসব ভনিতা আমি পছন্দ করি না।
আমার মা মরা ছেলেটা চাচা, আপনি তো জানেন আমি তো কোনোদিন কোনো দাবি করিনি আপনার কাছে।
তুই আগের টাকা শোধ করবি তাই টাকা পাবি, নাই তো আমি ওই মা মূল্য কি ঈদ আছে কি পুজো, আমি ও টাকা দিতে পারবো না।
ঠিক আছে চাচা, আপনার যা ভালো লাগে আপনি তাই করেন চাচা। আমি কাজে যাচ্ছি চাচা।
হ্যাঁ কাজ কর, কাজ না করে ফাজলামি মারা। হ্যাঁ কাজ কর শিগগিরই।
কাকা দাঁড়ান দাঁড়ান, এটা হচ্ছে নিউ ফ্যাশন বক্কার ভাইয়ের দোকান, দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান, ধর,
আচ্ছা ভাই তাহলে ভালো থাকেন, আবার আসেন।
আবার দেখা হবে তাহলে, দেখা হবে তাহলে, ভালো থাকেন।
এ দেখ সুমিন্দি চলে আইছে।
তুই পাঁচ পাঁচ আবার চলে আসিস, তোর তো
এ আয় আইসি যখন আয়, গাড়িতে চলে আয়।
আয় চলে আসিস পরে।
এ আলামিন, বলছি কেনাকাটা শেষ, তাহলে এবার মনে কর যাই সামনে উদার হোটেলতে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে আসতে।
হ্যাঁ বল।
ভাই একটা মোংলাই দেন।
ওই দা সুসো দাঁড়ায় রয়েছে।
রাজু, তোর মন খারাপ কা বাবা? কি হয়েছে? খাইছিস সকালে? কাঁদছিস কে? তোর কেউ মারছে? বক্সে? তুই কিছু খাইছিস? কি খাবি তাহলে?
কিছু না,
এই আজ এ করছিস কে? আনাদিন তো বাবা বাবা আসলে দৌড়ে দৌড়ে যাস, আজকে দৌড়চ্ছিস নাকি? কি হয়েছে পাদিনি? আরে তোর চোখের পানি আমার ভালো লাগে না। বাজারে যাবি তাহলে কি নিবি? কানবি নে? তোর মা মরার সময় তুই এরকম কান্দিস নি। কি আছে ক আমার ক।
কিছু না,
তাহলে কান্দিস কে? তোর কান্না আমার ভালো লাগে? তোর নিয়ে তো আমি বাইসে আছি। তোর মা মরার সময় আমার কয়ে গেছে, রাজুরে দেখে রেখো। সারাদিন পরিশ্রম, সারা রাত পরিশ্রম করে তোর কথা মনে পড়ে। আমি কটা পরে বাড়ি খাইও নে। ক কি আছে ক।
কিছু না,
তোর কতি আর কান্দি রে বাবা, তোর কান্না আমার ভালো লাগে না রে বাবা। ক কি আছে ক।
কিছু না।
ক বাবা, আমার বাবা বলে ক।
সবাই তো ঈদে জামা কাপড় কিনছে, আমি কিনতে পারি।
এই তোর সব কিছু দেবো, চল আমার সাথে চল।
আঙ্কেল এই জায়গায় দাঁড়ান।
এই যে তোমার গাড়ি ভাড়ায় 500 টাকা, আর এই ঈদ বোনাসে 100 টাকা।
ঠিক আছে, thank you.
আচ্ছা কাকা, তাহলে যান, ঈদ ভালোভাবে কাটায়েন, আমি যাই।
আচ্ছা।
আব্বা কই?
কিরে মনি, আসিস তুই?
এই যে আসলাম আব্বা।
অনেক সব জিনিসপাতি কার কার জন্য আনিসিস?
আব্বা এগুলো আনিছে এই গ্রামের অসহায় মানুষদের জন্য, যারা আর কি এই ঈদে কিনতে পারবে না। আসে রস্তম ভাইয়ের ছেলের জন্য কিছু কি কিনেছো তুমি?
না মনি, আগের টাকা পাবো ওর কাছে, আমার কাছে ঘ্যান ঘ্যান করতেছিল।
ইস আব্বা, কি কাজ করেছে, এই কাজ কেউ করে? এই ঈদকালের দিন মানে তো খালি নিজে পোশাক পরলেই তো হবে না, অন্যেরও তো পরাতে হবে। এই ঈদকালের দিন যারা অসহায় গরিব তারা তো কিছু কিনতে পারে না, তাদের যদি এই পোশাক দিই তাহলে তারা কত খুশি হয় জানো? শোনো আব্বা, সবাই যখন সমাজের আমাদের পাড়ার গ্রামের মানুষ সবাই যখন আনন্দ উপভোগ করবে তখনই তো ঈদের আসল আনন্দ পাওয়া যাবে। ইসলামের ধর্ম মানে তো সে ত্যাগের, তুমি কেন ভোগের আশা করতেছো? এই নাও ধরো, এর ভিতরেতে কিছু পোশাক আছে, ওই তুমি রস্তম ভাইরা আরো ছেড়ে দিয়ে দিন।
মনি, এই বিধির আনন্দ সবার মধ্যে দিয়াটা খুব আনন্দ বাবা, আমি আগে বুঝতে পারিনি সবার দেওয়ার মধ্যে যে কি আনন্দ, আমি আজকে তোর চোখ মুখ দেখে বুঝতে পারলাম বাবা।
আব্বা তাহলে তুমি এই যাও, এই পোশাক কটা ওই গ্রামের মানুষের দিয়ে দিয়ে আসো।
তাহলে মনে তুই ফেরে হ, আমি যে দিয়ে আসি।
আর ওই আচ্ছা আব্বা তুমি যাও, তাড়াতাড়ি যাও।
আনি, তোমার বাবা কিছু কিনে দিয়েছে? তো এই নাও, তোমার ওই আব্বার এইটা দিয়ে না, আর তোমার এইটা। আনি, তাহলে তুমি যাও, তোমার আব্বার দিয়ে না একটা, তুমি একটা নিয়ে না। তাহলে আমার একটু কাজ আছে, আমি একটু কাজ করে আসি।
এভাবেই সমাজের অসংখ্য অসহায় পরিবারের সন্তানরা বুকের ভিতরে চাপা কষ্ট নিয়ে চেয়ে থাকে সমাজের ধনাঢ্য মানুষের দিকে।
আমাদের সমাজের দিকে একটু লক্ষ্য করলেই দেখতে পাই, অসংখ্য পরিবারের কাছে উৎসব মানেই অনাকাঙ্ক্ষিত দুঃখের আগমন। তাই আমাদের উচিত অসহায় মানুষের মনে যাতে কষ্ট না পায় এমন কাজ থেকে বিরত থাকা এবং নিজ নিজ অবস্থান থেকে সাধ্যমতো সমাজ ও প্রতিবেশী অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। তাদের মুখে হাসি ফোটাতে পারলেই ঈদের আনন্দ ছড়িয়ে যাবে সমাজের প্রতিটা ঘরে ঘরে।